আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আসছেন?
জি ইনশাল্লাহ। জি আমি আজকে নিয়ে আসছি কিছু জুতার কালেকশন, হ্যাঁ, অনলি ফর পাইকারি যারা বিজনেস করবেন তাদের জন্য, ঠিক আছে? সারা বাংলাদেশে, বাংলাদেশের বাইরে যে যেখান থেকে পারেন নিতে পারবেন ইনশাল্লাহ। সারা ঢাকা শহর, ঢাকা শহরের বাইরে যে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের দোকানের অ্যাড্রেসটাকে বলে দিই। আমাদের হোলসেল দোকানের প্রতিষ্ঠানের নাম হলো সিয়াম ট্রেড সেন্টার। হ্যাঁ, Siam trade centre, Dhaka new market এরিয়ায় কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুমটা, ঠিক আছে? আমাদের এখানে কিন্তু বাচ্চাদের সব পাবেন, হ্যাঁ, বাচ্চাদের এ টু জেড পাবেন। আপনারা যদি কেউ চান নতুনভাবে বিজনেস করবেন, কি করতে চাচ্ছেন, মনে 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 কি করতে চাচ্ছেন ভাবতে পারতেছেন না, তো আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। একটা প্রোডাক্ট যে একটা প্রোডাক্ট যে প্রোডাক্ট যেই যে লোকই করুক, যারাই করুক, কেউ কখনো মানে লস খায়নি। আমাদের এই এই প্রোডাক্ট নিয়ে যারাই ব্যবসা করছে আলহামদুলিল্লাহ সবাই ভালো। তো সবাই আপনারা করতে পারেন। তো বিশেষ করে আজকে ভিডিওটা যে যেই প্রোডাক্টটা নিয়ে আসছে সেটা হলো বিশেষ করে বেবি শু, হ্যাঁ, অনলি ফর শু। এগুলো কিন্তু অনলি ফর পাইকারি, শুধু পাইকারি নেবেন। পাইকারি যারা আমাদের কাছ থেকে নিতে চান, অনেকগুলো মডেল আছে দেখেন, এগুলো কটন শুর মধ্যে একটা মডেল আছে, তারপর কটন স্যান্ডেল আছে, আগামীতে শীত আসতে উইন্টারের কালেকশন কিছু এগুলো আছে, ঠিক আছে? আপনারা কার্টুন কার্টুন মাল নিতে পারেন। ঢাকার ভিতরে অনেক জুতার দোকান আছে, ঠিক আছে? যারা বড় জুতা বিক্রি করেন পাশাপাশি বাচ্চাদের জুতাগুলো সেল করতে পারেন, ঠিক আছে?
বাচ্চাগুলো।
বাচ্চাদের কিন্তু বাবা মা যত কষ্টে থাকুক, বাচ্চাদের ব্যাপারে কিন্তু কোনো কিপটামি করে না, কথা বুঝছেন? এই প্রোডাক্টগুলো আপনি যে দোকানে হোক, গার্মেন্টসের দোকান বলেন, কসমেটিক্সের দোকান বলেন, বাচ্চাদের বেবি আইটেমের দোকান বলেন, হ্যাঁ, এবং থ্রি পিসের দোকানে বলেন, সব দোকানে কিন্তু এই আইটেমগুলো সেল করা যায়, ঠিক আছে? আমাদের কাছ থেকে যদি পাইকারি ক্রয় করতে চান, সরাসরি আমাদের স্ক্রিনের নাম্বার, যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারের মধ্যে আপনি হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ যোগাযোগ করে আপনি ডিজাইন দেখতে পারেন। আমাদের কিন্তু বারোটার মধ্যে ডিজাইন আছে, দশটা, দশ থেকে বারোটা ডিজাইন আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ডিজাইন পাবেন। এটা হলো কটন শু, হ্যাঁ, এটা হলো আপনি ইয়া ছাড়া, যেটা আপনার ক্রেপসোল ছাড়া। আবার আমাদের কিছু ক্রেপসোলে কিছু শু আছে, হ্যাঁ, এই দেখেন ক্রেপসোলে কিন্তু বেশ কিছু কালেকশন আছে। আপনারা যারাই আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এই কালারগুলো আছে দেখেন, অনেক কালেকশন হয়, এদিকে একটু দেখেন, ক্যামেরাটার দিক দিয়ে দেন, সামনে নেন, আমাদের অনেক কালেকশন আছে, পর্যাপ্ত স্টক আছে, ঠিক আছে? পর্যাপ্ত স্টক আছে। যারা ঢাকা, চিটাগাং, কক্সবাজার বা সিলেট, হ্যাঁ, বরিশাল, যে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা প্রতিনিয়ত ভিডিও দিব, হ্যাঁ, প্রতিনিয়ত ভিডিও দিব। আমাদের দোকানটা আপনারা ভিজিট করতে পারেন, আইসা আমাদের যারা বেবি ব্যবসা করতে চাচ্ছেন সবাই আইসা আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। হ্যাঁ, আমাদের দোকানে অনেক আইটেম আছে এবং দাম একেবারে রিজনেবল। দামটা আমরা বলতেছি না, এই জন্য বলতেছি না, কারণ চাইনিজ প্রোডাক্ট দাম কমে বাড়ে, ঠিক আছে? সবসময় একরকম দাম থাকবে না। আপনি আমাদের সাথে যদি প্রোডাক্ট কিনতে চান, আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্টগুলো নিতে চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে আপনি একটু যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে প্রয়োজনে ভিডিও কল দেখাই দিব, ভিডিও কল দিয়ে আপনি যা যা প্রয়োজন মনে করেন আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।